আসসালামু আলাইকুম, shamrattourandtravel limited থেকে আমি রুশিয়া ইসলাম বলছি, কাস্টমার রিলেশনশিপ এক্সিকিউটিভ অফিসার। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। Shamrat tour and travels limited দীর্ঘদিন যাবৎ লাওসের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করে যাচ্ছে। যারা ডিরেক্ট কোম্পানি ভিসা লাওসে যেতে চাচ্ছে তাদের জন্য শু ফ্যাক্টরি, লবণ ফ্যাক্টরি, কনস্ট্রাকশন ফ্যাক্টরিতে কাজ করার সুযোগ রয়েছে। উক্ত কোম্পানিতে আপনারা যারা যাবেন তাদের বেসিক স্যালারি হবে চারশো ইউএস ডলার এবং ডিউটি টাইম থাকবে আট ঘন্টা প্লাস ওভারটাইম এবং থাকা খাওয়া কোম্পানি বহন করবে। যাদের বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে আছে তারা দ্রুত আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। লাওসে যাওয়ার জন্য টোটাল প্রসেসিং সময় হচ্ছে মাত্র এক মাস। আপনারা অনেকেই জানতে চান লাওসের স্টিকার ভিসা হয় কিনা। হ্যাঁ, অবশ্যই লাওসের স্টিকার ভিসা হয় এবং ম্যান পাওয়ার করে ফ্লাইট হবে। আমি রুশা ইসলাম, আবার কোন এক ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ভালো থাকবেন সবাই, সবাই সুস্থতা কামনা করে এখানে ভিডিওটি শেষ করছি। সামনে নতুন কোনো দেশের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন।